আমাদের উপরে আমরা বুঝতে পেরেছি তাদের মানে আওয়ামী লীগের যে 14 দলের নেত্রী, আগেই তারা ঘোষণা করে দিয়েছে 28শে অক্টোবর সারা দেশ থেকে তাদের সন্ত্রাসীরা লগি বৈঠা নিয়ে তারা <clears throat> ঢাকাতে জড়ো হওয়ার জন্য বলেছে। 25শে অক্টোবর ছিল আপনার ঈদের দিন, 26, 27 2 দিন পরে 28শে অক্টোবর। স্বাভাবিকভাবে ঈদের ছুটিতে সবাই গ্রামে বাড়িতে তাদের মানে আত্মীয় স্বজনের সাথে ঈদ উদযাপন করতে গিয়েছে। আমরা কিছু লোক ছিলাম। 28 তারিখে সকালবেলায় আমাদের উপর যেই নৃশংস হামলা হয়েছে, আমরা ছিলাম নিরস্ত্র। উত্তর গেটে আমাদের তখন মঞ্চের তৈরি কাজ চলছিল। আমরা মঞ্চ তৈরির একদিকে কাজ চলছে, আর আমাদের উত্তর গেট থেকে আপনার জানেন পশ্চিমে পল্টন মোড়ে আমরা অবস্থান নিয়েছিলাম। কিছু ভাই তারা পরিকল্পিতভাবে, আমি সেখানে ছিলাম, আমাদের মহানগরী বর্তমান আমির, সাবেক কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম বুলবুল ভাই ওই দিন ছিলেন এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন। শুরুতে আমাদের উপরে অতর্কিতভাবে সকালে হামলা শুরু হয়েছে। তখন আমার মনে হয় যতটুকু সময় আমার জানা আছে 7:30 কি 8টার দিকে সে হামলাটা ছিল তাদের পরিকল্পিত এবং সেই বিভীষিকাময় অবস্থা আসলে বলে শেষ করা যাবে না। আমরা ছিলাম সম্পূর্ণ নিরস্ত্র, আর তাদের প্রত্যেকের হাতে ন্যূনতম হচ্ছে লগি বৈঠা, আর তাদের হচ্ছে মানে সবাই সশস্ত্র, আপনার দেশীয় এবং বিদেশি সকল অস্ত্র তাদের কাছে, পিস্তল, রামদা, বিভিন্ন আগ্নেয়াস্ত্র তাদের হাতে ছিল। আমরা ওই দিন যে বিভীষিকা দেখেছি, এটা অনেক লম্বা বর্ণনা, আপনাদের, আমাদের সময়ও কম, আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন। শুধু এতটুকু বলছি, তাদের যে মূল টার্গেট ছিল, আমরা দেখেছি মূল টার্গেট একটা জামাতের কিছু লোক, কিছু কর্মী, এর উপর হামলা না। তাদের মূল টার্গেট ছিল আমাদের আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং আমাদের মোহাম্মদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ যারা নেতৃবৃন্দ আমাদের স্টেজ, এবং তাদের লক্ষ্য ছিল নেতৃবৃন্দ। আমরা আহত হয়ে, ধরেন আমি 2টা পর্যন্ত ছিলাম, আহত হয়ে হাসপাতালে গিয়েছি। অনেক ভাই আহত হয়েছে, প্রায় ছয়জন ভাই শহীদ হয়েছেন। আমাদের শহীদ আপনার সাইফুল রহমান মাসুম, হাবিবুর রহমান মুজাহিদ, তারপরে আমাদের অসংখ্য ভাই আহত, ছয়জন ভাই সেখানে শহীদ। আর সারা দিনভর তাদের হামলা। বিকালবেলা আমাদের জনসভা, আমাদের আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল সহ আমি তো হাসপাতালে গিয়েছি, আহত হয়ে পরে শুনলাম আমাদের শান্তিপূর্ণ সমাবেশ চলা শুরু হয়েছে, এর মধ্যে তারা হামলা করেছে। কিন্তু আমাদের আমির জামাত অত্যন্ত শান্তভাবে ওনার জাতির কাছে উনি বক্তব্য তুলে ধরেছেন। আমি সর্বশেষ শেষ করব এইভাবে, আসলে মূলত তাদের হামলা আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা। তাদের হামলা ছিল গণতান্ত্রিকভাবে একটা সরকার যেন না আসতে পারে, চার দলীয় জোট যদি নিয়মতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর করে, পরবর্তীতে জনগণ তাদেরকে আবার নির্বাচিত করবে। অতএব কারণে তারা যেন পিসফুলি ক্ষমতা হস্তান্তর করতে না পারে, এখানে একটা প্লট তৈরি করে তাদের একটা গোলা পানিতে মাছ শিকার করা তাদের টার্গেট। যার ফলশ্রুতি দেখেছেন, প্রতিটি সিকোয়েন্স দেখেছেন, একটার পর একটা, একটার পর একটা। মানে আপনার সিইসি আজিজের বিরুদ্ধে আন্দোলন, তারপরে আপনার বঙ্গভবনের বিরুদ্ধে আন্দোলন, সেখানে আপনার গ্যাস পানির লাইন বন্ধ করে দেওয়া এবং 111 সৃষ্টি করা, এবং যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন পল্টন ট্র্যাজেডি নয়, তারা পিলখানা হত্যাকাণ্ড, তারপরে আপনার হেফাজত হত্যাকাণ্ড এবং আমাদের নেতৃবৃন্দকে তাদের যে হত্যাকাণ্ড, এই সব কিছু তাদের একটা ষড়যন্ত্রের ব্লু ফিল্ম হিসেবে তারা বিগত 15.5 বছর বাংলাদেশের রাজনীতিতে বা একটা নৃশংস হত্যাকাণ্ড পরিচালিত করেছে। এর মাধ্যমে আমরা মনে করি ২৮ অক্টোবর থেকে যে শিক্ষা, আওয়ামী ফ্যাসিজমের যে পাটাতন তৈরি হয়েছিল, সেটা হচ্ছে ২০০৬ সালে ২৮ অক্টোবর। আমরা ফ্যাসিস্টকে আমরা তাড়িয়েছি। আমরা মনে করি আগামীতে একটি সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে level playing field তৈরি করে একটি সুন্দর সংস্কৃতি তৈরি হবে রাজনীতিতে, ইলেকশনে প্রতিযোগিতা থাকবে। আমাদের মাঠে যেন আওয়ামী ফ্যাসিবাদের মতো কোনো প্রতিহিংসার রাজনীতি যেন আর খুব এখানে তৈরি না হয়। যেই পক্ষে আমরা এখানে রাজনীতি করব, আলোচনা করব, কথা বলবো, আমার মনে হয় প্রতিপক্ষের কণ্ঠকে এভাবে একেবারে ধূলিসাৎ করে দেওয়া, পিটিয়ে হত্যা করা, মানুষের উপরে নৃত্য করা, এটা কখনো জাতি আসলে মেনে নেবে না, আমি মনে করি। এবং আপনারা দেখছেন সর্বশেষ পাথর মেরে মানুষ হত্যা করা, এটা ওই পুরনো সংস্কৃতির একটি। আমরা আপনাদের মাধ্যমে, এই গণমাধ্যমের মাধ্যমে জাতির বিবেকরে বলবো, সকল বিবেকবান মানুষ আসুন, আমরা সত্যের পক্ষে, শান্তির পক্ষে, ন্যায়ের পক্ষে এবং ইসলামের পক্ষে আমরা যদি আসি, তাহলে এই নৃশংসতা চিরতরে নির্মূল হবে। সকলকে ধন্যবাদ।